একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে এক লক্ষ কিলোমিটার রক্তনালী রয়েছে, আর অন্যদিকে পৃথিবীর পরিধি চল্লিশ হাজার কিলোমিটার। আমাদের এই রক্তনালী দিয়ে অনায়াসে আমাদের পৃথিবীকে দুবার ঘিরে ফেলা সম্ভব। ফ্যাক্ট নাম্বার টু, অক্টোপাসের শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে। দুটি হৃৎপিণ্ড দিয়ে সারা শরীরে রক্ত সঞ্চালন করে, আরেকটি হৃৎপিণ্ড দিয়ে রক্তের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করে। রক্তে হিমোগ্লোবিনের পরিবর্তে হিমোসায়ানি নামক এক ধরনের প্রোটিন থাকে, যার কারণে এদের রক্তের রং নীল হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার থ্রি, আপনি জানেন কি মানুষের শরীর প্রতিনিয়ত পুরাতন কোষ ফেলে দিয়ে নতুন কোষ তৈরি করে? একটি পূর্ণবয়স্ক মানুষ বছরে গড়ে সাড়ে তিন থেকে চার কেজি পুরনো ত্বক ঝরিয়ে ফেলে। ফ্যাক্ট নাম্বার ফোর, চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে তিন দশমিক আট সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে, আর এই প্রক্রিয়াকে লুনার রিসেশন বলা হয়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, স্লথ হলো পৃথিবীর সবচেয়ে ধীরগতি সম্পন্ন স্তন্যপায়ী প্রাণী। গাছে ঝুলে থাকে এবং প্রতি ঘন্টায় দশমিক দুই চার কিলোমিটার গতিতে চলে। এই ধীর গতি এবং স্থির জীবনের কারণে এদের লোমে সবুজ শৈবাল জন্মে যায়, যার কারণে এরা প্রকৃতির সাথে এমনভাবে মিশে যায়, তার কারণে এরা শিকারীদের নজরে পড়ে না।